তলায় গেল পাকা ধান, তলায় গেল থোর ধান। আসসালামু আলাইকুম, কেমন আছেন viewers? Arts technical all technician channel থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্যায় ধান বা অনেক কিছু তলিয়ে গেছে এবং কত পানি দেখা হয়েছে ধানের উপর দিয়ে, সব কিছু বিস্তারিত দেখাবো এবং বলবো। ভিডিওটা দেখতে থাকুন সবাই। এখন দাঁড়ায় আছে একটি সবজির ভুঁইতে, এখানে সবজি লাগানো ছিল, পাশে আছে দেখেন এটা হলো লাউ গাছ বা কদু গাছ, এটা কিন্তু বন্যার পানিতে মারা গেছে। এবং ওই সাইডে ওই সাইডে দেখা যাচ্ছে বেগুন গাছ, ওগুলোও কিন্তু মারা গেছে বৃষ্টির পানিতে। এবং বন্যা হয়েছে প্রচুর বৃষ্টির কারণে। এখনও তিন দিন মতো হয়েছে বৃষ্টি থামিছে, কিন্তু এখনও কিন্তু পানি প্রত্যেক দিন আপনার আট দশ ইঞ্চি করে হাইটই বাড়তেছে, প্রচুর পানি। এবং শাকসবজি এখানে দেখা যাচ্ছে সাদা পানি, এখানেও কিন্তু লাউ গাছ লাগানো ছিল, কিছু জ্বালাই ছিল, কিছু জ্বালাচ্ছিল। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এটা ধান, থোর ধান, এখানে কিন্তু থোর ধান কেবল ফুলতিছে, এগুলো কিন্তু আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কিছুটা ভেসে আসছে, কিন্তু এটাও যেভাবে পানি যে হারে বাড়ছে তাতে মনে হয় এটাগুলো তলায় যাবে। দেখতে পাচ্ছেন অল্প অল্প জেগে আছে বা থোর কিন্তু পানির তলে আছে, কিছু ফুলছে, কিন্তু এগুলো কিন্তু পোকায় খেয়ে যাবে। আর দূরে ওই যে দেখা যাচ্ছে সাদা পানি, কিন্তু ওটা ধানের উপরে, ওটা কিন্তু পড়ে থাকা জমি নয়, ওটা ধানের উপর দিয়ে অনেক পানি হয়েছে। এর আগে একবার তলে গেছিলো বন্যা পানিতে, তখন কিন্তু এটা পানি যে এটা ভেসে পরে সার ওষুধ দেওয়াতে কায়দা হয়ে উঠছিল। তারপরে আবার বন্যা আসে। বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, যার কারণে তলায় গেছে বন্যার পানিতে। এবং ওই দূরে দেখা দূরে একটা শিলি খামার, এটা হলো মাগুরা জেলার বুরুল বিল আমুড়ে গ্রামে। শিলি খামারে, বুরুল বিলের শিলি খামারে কিন্তু ওখানে পাকা ধান তলায় গেছে। বিগত দুই তিন দিন ধরে কাটতেছে লোকজনে দল বেঁধে বেঁধে, পাকা ধানের উপর দিয়ে পানি উঠে গেছে। আসলে যে হারে বন্যা হচ্ছে বা এর আগে হয়েছিল সে পানিতে কিন্তু তেমন একটা ক্ষতি হয়েছিল না, কিন্তু এখনের পানিতে কিন্তু ক্ষতি হচ্ছে। থোর ধান বা ফোলা ধান তলায় যাচ্ছে, কৃষকের কিন্তু অনেক লস হয়ে গেছে। অন্যান্য জেলায় কিন্তু এর আগে তলাইছে, দেখা গেছে অনেক প্রচুর পানি তলায় গেছে, কিন্তু আমাদের এখানে সেরকম পানি হয়েছিল না প্রথম। তারপরে এই বিগত কয়েকদিন পরে, মানে গত বিগত কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে প্রচুর, তিন চার দিন টানা বৃষ্টির কারণে কিন্তু এই পানিগুলো বাড়ছে। তারপর আমাদের এই বুরুল বিলে বাইরে আমাদের এখানে কিন্তু নিচে বাইরে বারবাগ, জগদাল, সিঙ্গেডাঙ্গা, সমসখালী, আরও পাশে তাররা, হরিশপুর, এইগুলোর পানি এসে কিন্তু এলাকার পানি এসে কিন্তু আমাদের এখানে জমা হয়, যার কারণে পানি এখনও বাড়ার তলায় আছে। আরও কয়েকদিন মনে হচ্ছে পানি বাড়ার তলায় থাকবে। এবার পানি বাড়লে কিন্তু মাঠে যাই সবুজ দেখা যাচ্ছে, পানির উপর ভেসে আসছে মাথা মাথা পানি এর, কিন্তু এগুলোও তলায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পানি দুই একদিনের মধ্যে বেড়ে যদি পানি টান ধরে তাহলে কিন্তু এগুলো ধান ইনশাল্লাহ হয়ে যেতে পারে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।